আমরাই মনে আছি আর আমাদের নাই কিছু নাই আমরা বলতে শুধু আমরাই আছি আমরা এখানে আসলে ভাষা ভাষা নাই নাই বলতে একটা মানুষের যদি পণ্য হয় পণ্য হয় মানুষের যে কি অবস্থা হয় ময়মরবিরা বলতো যে আরো জায়গা বাড়ি কি বলবো বাসায় না যে কি থেকে বলি দেখেন আমাদের কি যে অবস্থা আমরা একটা বাড়ি যেতেছি দেখেন আমাদের পাশের একটা বাড়ি পাশের একটা ঘর ও মালিক টা যারা যারা দেখতেছি সবাই শেয়ার করি বেশি বেশি শেয়ার করি আর ডাল মানুষের জন্য সবাই দোয়া করি ঢালসরের মানুষের জন্য সবাই একটু দোয়া করবেন ভাই দোয়া মানুষের লগে সব সময় আছে আপনি দোয়া করেন আল্লাহর মধ্যে আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে সফল রাখে যে ভাঙা ঘরগুলোরে আবার মেরামত করে খাড়া ঘরানো যায় এরকম প্রফিট করে ভাই লাইভটা সবাই শেয়ার করি অভিবাহার এই লাইভটা লাইভটা শেয়ার করো ভাই শেয়ার করো তোমার একটা শেয়ারে সবাই দেখবে পুরা বিশ্বে যে আসলে আমরা কোন অবস্থায় আছি দেখো এই ঢালচর ইউনিয়ন এমন একটা জায়গা তার চারে পাশে সাগর মাছখানাটা চর তার নামই ঢালচর আর ওই ঢালচরে বর্তমান জনবসতি তিন হাজার মত আসছে তিন হাজার জনবসতি নিয়ে ঢালছ আমি একটা পানি মন্দির যুদ্ধ করতেছি এবং আমার কাউডা কেটে গেছে তাহলে লাইভে আসার মতন আমার সত্যি নাই কেননা আমার ঘর বাড়ির এমন অবস্থা যে বল মানে ভাষা আমার কাছে নিশ্চয় second আচ্ছা দাও মানে বাসাকুল হ্যাঁ তাই তো মানে কি ও জ্বালা দাও আ তেল না সব চিনি গকাতে দাও যাও কার্ডো কার্ডো হ্যাঁ সবাই